বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি যখনই সময় পাই আমি সাহেবের বক্তব্য আজকে উনি আমার সামনে আমার এলাকা আমার জন্মভূমির জন্মস্থান হাওড়াঞ্চলের ইতনাইনে এসেছেন সেই কারণে আমার পক্ষ থেকে ইটনাবাসীর পক্ষ থেকে হাওয়ার অঞ্চলের মানুষের পক্ষ থেকে উনাকে আমি কৃতজ্ঞতা জানাই ওনাকে আমি সালাম জানাইকুম রহমাত আমি ওনাকে আমার সালাম জানালাম আপনি আমার অঞ্চলে এসে এই হাওয়ার অঞ্চলকে ধন্য করেছেন এইখানে মানুষ আপনার বক্তব্য শোনার জন্য এসেছে আমার কিন্তু বক্তব্য তবে আমি এসেছি এই কারণে আজকে খুব সুস্পষ্টভাবে বলি আমি জন্মগত ভাবে আমার পিতা এবং আমার বাবা এবং আমার পরিবার আমরা সব আগে নাতে যাওয়াতে আমরা অনুসারী আমাদের পরিবার টোটাল আমরা কারণে আপনার কথা শোনার জন্য এবং বাংলাদেশের মানুষকে এই ঘোষণা দেওয়ার জন্য আমি আসা সুন্দর জানাতে একজন নবণ্য মানুষ হিসাবে এই হাতনের জন্য জানিয়েছিলাম উলিয়া উলিয়া রাজকুকুরের প্রদেশের মাজার ভাঙ্গা যাবে না যদি আর কোন ভাঙ্গ আছে কিন্তু i Come on. संत्र বাতের বিশ্বাস যারা করেন না তারা শ্রদ্ধা জানেন না হল সরিয়

ভাই ভাই হিসাবে আমি থাকবো এক মিনিট বলছি আমার জীবনের দুইটা কবিতা সবচেয়ে সুন্দর বিবয়ে প্রথম কবিতা হল আমার ধর্মের কবিতা সেই কবিতা হলাম এটা হল আমার জীবনের ধর্মীয় শ্রেষ্ঠ কবিতা

আমাদের কিশোর যুব সাধারণ সম্পাদক আমার ভাইটার কাছে আমি করব এই জন্য উনি সেই সময় আমার ভাইয়ের প্রতি আমি করব এরপরে আছে উৎপাদক সভাপতি জাহিদুল আলম জাহাঙ্গীর সভাপতি বিএনপি এস এম জামাল সাধারণ সম্পাদক সিদ্দিকুর জামাল ঠাকুর সপন সাংগঠনিক সম্পাদক আর এখানে মৌলানা সাহেবরা এদিকে আছেন এখানে ইফতার